বন্ধুরা, আরজিকর কাণ্ডের শুনানি নিয়ে সুপ্রিম কোর্টের যে সিদ্ধান্ত কিছুক্ষণ আগে সামনে এসছে, তাতে গোটা বাংলা ফুঁসছে। চন্দ্রবোড়ার নেতৃত্বে বা চন্দ্রবোড়া নিজে যে নোংরা গেমটা খেলছে এবং কপিলা গোখাদ্য সেই গেমটা ইনিশিয়েট করছে, একটাই কারণ, পিসিমণিকে বাঁচাতে হবে। এই নোংরামিটা সকলের কাছেই স্পষ্ট, ফলে সকলেই ক্ষুব্ধ, সকলেই ক্রুব্ধ এবং হতাশ যে আমাদের বাড়ির যে মেয়েটা, বাংলার যে নিজের মেয়েটা আমাদের ছেড়ে চলে গেল, যে নিদারুণ দানবীয় যন্ত্রণা সহ্য করে আমাদের বোনটাকে যেতে হলো, তাকে কি আর সুবিচার দিতে পারবো না? তাকে কি আর জাস্টিস দিতে পারবো না? এই নোংরামি যদি সর্বোচ্চ স্তরে সর্বোচ্চ আসনে বসে থাকা ওই চন্দ্রবোড়া নামক লোকটি খেলে যায়, এই নির্লজ্জ নগ্ন খেলাটা বুক চিতিয়ে দিনের পর দিন করে, তাহলে সত্যিই সুবিচার কি করে পাওয়া সম্ভব? একটা বিচার প্রক্রিয়া চলছিল, একটা তদন্তের নির্দেশ হয়েছে, তাতে আমাদের বোনের পরিবার থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই আশ্বস্ত। সেখানে চন্দ্রবোড়া নিজে থেকে এসে সমস্ত কিছু হাতে নিয়ে নিল, অনেক কিছু নাটক করলো, 2 সপ্তাহ বাদে শুনানি ডেট দিল, আর তারপর কালকে যখন শুনানি আছে সেইটাকে আজকে ক্যান্সেল করে দেওয়া হলো। যে শুনানিতে একাধিক জিনিস সামনে আসার কথা ছিল। এই তদন্ত কতদূর এগোলো, সিবিআই কতখানি এগোচ্ছে, কি কাদের কাদের কোন কোন প্রভাবশালী নাম আসছে, এখানে যে আরজি করে সুরক্ষার জন্য কেন্দ্রীয় বাহিনী দেয়া হয়েছে তা নিয়ে যে চূড়ান্ত অন্যায় করছে, যে চূড়ান্ত রকমের বদমাইশি চলছে, এমনকি সেইখানে যে মহিলা জওয়ানরা আছে তারা অবধি ডিউটি করতে ভয় পাচ্ছে, এতখানি জঙ্গল রাজে পরিণত করে দেওয়া হয়েছে বাংলাকে। এই অনেক কিছু জিনিস আজকে ছিল, কেন্দ্রীয় মন্ত্রক ঢুকতো, অনেকের ছাল ছাড়ানো হতো, আর সেই জায়গা থেকে চন্দ্রবোড়ার এই নোংরা খেলা হলো। ফলে সকলেই খুব স্বাভাবিকভাবে হতাশ যে হলো না, সব শেষ হয়ে গেল, বড় গেম চলছে, সব সেটিং, এবং পিসির টাকার তলায় চন্দ্রবোড়া চাটতে চাটতে এই অবিচারকে এইভাবেই ভারতে টিকিয়ে রাখবে। সুতরাং আর কিচ্ছু হওয়ার নেই। সত্যিই কি কিছু হওয়ার নেই? আমার মতে অবশ্যই হওয়ার আছে। আমাদের দায়িত্ব আমাদের অভয়াকে সুবিচার দেওয়া। তাকে তো আমরা বাঁচাতে পারিনি, তাকে এই পৃথিবীতে আমরা ধরে রাখতে পারিনি, যে দানবীয় যন্ত্রণা পেয়েছে সেখান থেকে তাকে আমরা রক্ষা করতে পারিনি। এই পাপ আমাদের সারা জীবন বহন করতে হবে। তাই সেই পাপস্খালনে যদি একটুও কোনো জায়গা থাকে, আমাদের এর সুবিচার করতেই হবে, যাতে ভবিষ্যতে আর কোনো আমাদের বোনকে, আর কোনো অভয়াকে এই জিনিস করতে কেউ সাহায্য মানে সাহস না করে। কিন্তু হবেটা কোন পথে? দেখুন, আমার মতে একটাই পথ খোলা আছে, একটাই পথ খোলা আছে। কোন পথ? সেই পথটা যদি আমরা সত্যিই নিতে পারি, সত্যিই করে দেখাতে পারি, আলটিমেটলি সুবিচার আসবে, এবং সেই পথ ছাড়া সুবিচার সম্ভব নয়।
কোন পথ অবশ্যই আলোচনা করব এবং বাকি সম্ভাবনাগুলোও যেগুলো উঠে আসছে সেগুলোর কথাও বলবো। তারপর আপনাদের উপর বিচারের ভার ছেড়ে দেবো। সত্যি সেই পথে গিয়ে আমরা আমাদের অভয়াটাকে, আমাদের বোনটাকে সুবিচার দেবো, নাকি এই কিচ্ছু হলো না, সব শেষ হয়ে গেল করে হাহুতাশ করব আর চোখের সামনে দেখব এই ডাইনি সাম্রাজ্য এইভাবেই হাত পা মিলে সেটিং করে যাচ্ছে, সমস্ত কিছু পয়সা দিয়ে কিনে নিচ্ছে, আর এইভাবে বিচারের বাণী নিভৃতে নীরবে কেঁদে যাচ্ছে। আপনারা বিচার করবেন। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমি যে পথটার কথা বলছি যেটাতে সুবিচার আসবেই বলে আমার বিশ্বাস, এবং আমার বিশ্বাস পুরোটা শুনলে আপনারাও সেটাই বিশ্বাস করবেন, সেই পথেই যাবেন। কিন্তু তার আগে আমি সম্ভাবনাগুলোর কথাগুলো বলি যে এখানে সুবিচার পাওয়ার আর আশা কি বেঁচে আছে। যে নোংরামি চলছে সেখানে সুবিচার তো হওয়া সম্ভব নয়। সুতরাং প্রথম সম্ভাবনা যেটা, সেটা হচ্ছে চন্দ্র বোরার অপসারণ, তার ইমপিচমেন্ট, তাকে সেখান থেকে সরাতেই হবে। চন্দ্র বোরা ওই আসনে আর একটা সেকেন্ড থাকা মানে সমস্ত রকমের সুবিচার, বাংলার যেটা প্রাপ্য, বাঙালির যেটা প্রাপ্য, সেই সমস্ত কিছু বন্ধ থাকবে। পরিষ্কার করে দিয়েছে নিজের নিজের জায়গাটা। আমার মতো নির্লজ্জ চটিচাটা হয় না, আমার সঙ্গে সেটিং আছে এবং আমি এইভাবেই ডাইনিদের বাঁচিয়ে যাব, আমি সাধারণ মানুষকে সুবিচার দেবো না। তাহলে এই চন্দ্রবোড়াকে সরাতে হবে। কিভাবে সরানো যাবে? দেখুন, পথ একটা খোলা আছে। বিচার ব্যবস্থার বিরুদ্ধে কথা বললে এখানে তো আবার অসুবিধা আছে। পুলিশ উর্দি পড়ে আছে, সে আপনাকে বিনা কারণে বেধড়ক্কা ঠেঙাতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি পুলিশকে সেই সময় আটকাতে যান, তাহলে নাকি আপনি রাষ্ট্রীয় কাজে বাধা দিচ্ছেন, আপনাকে সেইটার জন্য আইন ব্যবস্থা দেবে। তো সেরকম এখানে বিচার ব্যবস্থা চূড়ান্ত অবিচার করে যেতে পারে, কিন্তু আপনি সেটা নিয়ে বলতে পারবেন না, তাহলে নাকি আদালত অবমাননা হবে। আর যারা এই জোচ্চুরিগুলো করে, যারা এই চিটিংবাজিগুলো করে, যারা এই পয়সাটা মুখের উপর ফেলে দেয়, তারা এই আদালত এবং আইন নিয়ে, বিচারপতিদের নিয়ে যা খুশি বলতে পারে, তখন বিচারপতিদের গায়ে সেটা লাগে না। কেননা সেখান থেকে আসে তো মোটা কিছু আসে তো বান্ডিল, সেটা আমার আপনার দেওয়ার ক্ষমতা নেই। সুতরাং একে সরাতে হবে। একে সরাতে গেলে একটা পথ আছে। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন বাংলাদেশে কি হয়েছিল। শেখ হাসিনা চলে যাওয়ার পর বাংলাদেশে supreme court ঘিরে নেওয়া হয়েছিল, জনগণ সেখানে চলে গিয়েছিল এবং গিয়ে যে উত্তাল পরিস্থিতি তৈরি করেছিল, সেখানে প্রধান বিচারপতিকে পালাতে হয়েছিল, রিজাইন করতে হয়েছিল। সেম ঘটনা পাকিস্তানেও ঘটেছিল। না, সেখানে প্রধান বিচারপতিকে যেতে হয়নি, কিন্তু supreme court ঘিরে নিয়েছিল, জনগণ নিজের রোষটা দেখিয়ে দিয়েছিল। এই যে অবিচারটা হচ্ছে, সেইটার জন্য কিন্তু এইটা একটা পথ খোলা আছে। কিন্তু মুশকিলটা হচ্ছে, এই আন্দোলনটা করতে গেলে একটা ভয়ঙ্কর আন্দোলনের জায়গায় নিয়ে যেতে হবে, সামগ্রিকভাবে জনতাকে নামতে হবে এবং বাংলা থেকে বহু দূরে দিল্লি অবধি পৌঁছতে হবে। সেটা কি সম্ভব? এখানে nabanna অভিযানের ডাক দিলেই মানুষ সেইভাবে নামে না। দিল্লি অবধি গিয়ে সুপ্রিম কোর্টের উপর সেই চাপটা দিতে পারবে যে অনেক অনাচার হয়েছে, অনেক অবিচার হয়েছে, এবার তুমি গদি ছাড়ো, এবার তুমি আসন ছাড়ো?
এই চাপটা যদি দেওয়া যায়, যদি সরানো যায়, যেভাবে বাংলাদেশে হয়েছে, সেটা একটা পথ খোলা আছে। কিন্তু সেটার কতখানি বাস্তবিক ভিত্তি আছে আমার সেটা নিয়ে সন্দেহ আছে। তার কারণ আবারও বলছি, এখান থেকে দিল্লি অনেকটা দূর এবং সামগ্রিকভাবে বাঙালি জাতিকে সেখানে পৌঁছতে হবে, সমস্ত বাঙালিকে সেখানে যেতে হবে, একটা বড় মাস সেখানে পৌঁছতে হবে। সম্ভব? দিল্লির রাস্তাঘাট, সেখানকার আইন কানুন, এবং এইভাবে সুপ্রিম কোর্টকে ঘেরাও করা মানে আইনটা অনেকটা হাতে তুলে নেওয়া। ওই বললাম যে এখানকার ভারতবর্ষের যে আইন কানুন আছে সেখানে পুলিশ আপনাকে পেটাতে পারে, কোনো ব্যাপার নেই, কিন্তু আপনি পুলিশকে হাতটা ব্লকও করতে পারেন না, তাহলে আপনি রাষ্ট্রীয় কাজে বাধা দিচ্ছেন, সরকারি কাজে বাধা দিচ্ছেন, এই জন্য আপনার বিরুদ্ধে শাস্তি হয়ে যাবে। সুতরাং এটা একটা ভালো সম্ভাবনা, কিন্তু সেটা কতখানি বাস্তবিক আমার সন্দেহ আছে। তাহলে দ্বিতীয় কি উপায় আছে? দ্বিতীয় একটা উপায় আছে, সেটা হচ্ছে ইমপিচমেন্ট। ইমপিচমেন্ট মানে কেন্দ্রীয় সরকার এবং রাষ্ট্রপতিকে চাপ সৃষ্টি করা, এবং সেই চাপ সৃষ্টি করে যে দেখুন এই আসনে বসে এই আসনের কতখানি অপব্যবহার করছে এবং কিভাবে অবিচার করছে, এবং সেই চাপ যদি সত্যি সত্যি দেওয়া যায়, কেন্দ্র সরকার রাষ্ট্রপতি ইমপিচমেন্ট আনতে বাধ্য হবে। কিন্তু সেটা করতে গেলেও আবারও বাংলায় বসে আন্দোলন করলে হবে না, দিল্লিতে যেতে হবে। সেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে, সেখানে ধর্ণা হবে, যেভাবে আমাদের ডাক্তারবাবুরা পথ দেখিয়েছেন, যেখানে আটকানো হবে, বসে যাওয়া হবে এবং তাদেরকে বোঝাতে হবে। কিন্তু সেখানেও প্রবলেম দুটো। এক, আবারও দিল্লির বুকে যেতে হবে, সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কী। দ্বিতীয়ত একটা ভাষাগত সমস্যা আছে, যারা যাবেন তারা কিন্তু বেশিরভাগই বাংলাভাষী এবং বাংলা হিন্দি কমিউনিকেশনের একটা কিন্তু গ্যাপ আছে। সুতরাং তাদেরকে বোঝানো, তাদেরকে সেই চাপটা দেওয়া, তারা কিভাবে রিয়্যাক্ট করবে এটা কিন্তু জানা নেই। সবথেকে বড় কথা, এত বড় মাসকে পশ্চিমবঙ্গ থেকে দিল্লিতে নিয়ে যাওয়া, সেটা কি সত্যিই বাস্তবে কি সম্ভব? তাহলে কি কোনো আশাই নেই? তাহলে আশা আছে একটাই, যে পথটা একমাত্র পথ দেখাতে পারে, সেটা হচ্ছে, আমি আগেই বলছিলাম, কালকেই বোধহয় বলছিলাম আপনাদের, যে এবার আর ওই ছাত্র সমাজ টমাজ কিছু নয়, পশ্চিমবঙ্গ নাগরিক সমাজ ডাক দিক, এবং সেদিনকে মানুষ দলে দলে রাস্তায় নামুক, সমস্ত রকম বাধা বিপত্তি সব কিছু সরিয়ে রেখে। ভাববেন একটা দিন নষ্ট হলো, দুটো দিন নষ্ট হলো, হোক, কিন্তু সেটা নষ্ট নয়, আপনার জীবনের প্রত্যেকটা দিন নষ্ট হয়ে যাচ্ছে এই অপদার্থ, এই ব্যর্থদের জন্য, এই চিটিংবাজগুলোর জন্য, এই সমস্ত কিছু পয়সা দিয়ে কিনে নেওয়া, সমস্ত কিছু সেটিং করা লোকগুলোর জন্য। এদেরকে যদি সরানো না যায়, এদেরকে যদি সম্পূর্ণরূপে রিমুভ করা না যায়, জীবনের প্রত্যেকটা দিন নষ্ট হবে, প্রত্যেকটা দিন এই অভয়াকাণ্ড ঘটে যাবে। সুতরাং সবাইকে সামগ্রিকভাবে রাস্তায় নামতে হবে। পশ্চিমবঙ্গ নাগরিক সমাজ, যার আন্ডারে ছাত্র সমাজ থেকে শুরু করে সমস্ত রকমের মানুষ থাকবেন, প্রত্যেকে নামবেন, এবং তিনটে জায়গা যেটা বিরোধী দলনেতা নিশ্চিত করেছেন। আর কোনো রকম আইন অমান্য নয়, কোনো রকম শান্তি শৃঙ্খলা ভঙ্গ করা নয়। যে পথটা ডাক্তারবাবুরা দেখিয়েছেন লালবাজার অভিযানে, যে 100 মিটার পুলিশ যেতে দেয়নি, 100 মিটার বসে গেছেন, 22টা ঘন্টা সেখানে বসে আছেন টানা, শেষে পিছু হটতে হয়েছে। তাই পুলিশ যেখানে আটকাবে, পুলিশের দিকে কোনো ঢিল ছোড়া নয়, পুলিশের দিকে কোনো প্রভোকেশন নয়। রাস্তায় যদি ব্যারিকেড লাগায়, তোমরাই লাগিয়েছো ভাই, তোমরাই খুলবে, তোমরাও এই পুলিশ হয়ে এই সমাজের অঙ্গ। শান্তিপূর্ণভাবে সেখানে বসে পড়া এবং যতক্ষণ না রাস্তা খুলবে ততক্ষণ অবধি বসে থাকা। কিন্তু ওই তিনটে জায়গা একসঙ্গে, যেটা বিরোধী দলনেতা বলেছে, একসঙ্গে যেতে হবে। কোনো রাজনৈতিক দলের ব্যানার নয়, কোনো রাজনৈতিক স্লোগান নয়, শুধুমাত্র মুখে কথা, we want justice, এবং দাবি এক, দফা এক। এবার আপনারা বলবেন তাতে কি হবে? দেখুন, যদি এই চাপটা থাকে, যদি মানুষ সত্যিই রাস্তায় নামে শান্তিপূর্ণভাবে, এই শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার সংবিধান স্বীকৃত, আমাদের সংবিধান আমাদের দিয়ে গেছে, ফলে সেখানে কোর্ট চাইলেও ঢুকতে পারবে না, সেটা এর আগেই প্রমাণিত হয়ে গেছে। হাইকোর্ট থেকে supreme court, যে supreme court আবার এদেরকে বাঁচাতে চাইছে, তারা অবধি এর মধ্যে ঢুকতে পারেনি। ফলে এই গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলন করা, প্রতিবাদ করার অধিকার আমাদের সংবিধান যেহেতু দিয়েছে, কোর্ট চাইলেও এটাকে আটকাতে পারবে না। এইবার যেহেতু শান্তিপূর্ণ হচ্ছে, কোনো রকম প্রভোকেশন নেই, সেখানে বসে পড়লে অবরুদ্ধ, ঠিক আছে, তোমরা যেহেতু রাস্তা ব্যারিকেড করেছো, এই ব্যারিকেড করার অধিকার তোমাদের কে দিয়েছে? ব্যারিকেড না খুললে আমরা উঠবো না। এই চাপটা থাকলে ফাইনালি কিন্তু পুলিশ বন্ধুরাও কিন্তু বুঝতে শুরু করবেন যে তারা এই সমাজের শত্রু নন, তারাও এই সমাজের অংশ এবং এই সমাজকে বাঁচাতে গোটা সমাজ নেমেছে। আর তাদেরকে ব্যবহার করে, তাদেরকে এই সমাজের শত্রু করে কেউ বা কারা ক্ষমতাটা আটকে রাখতে চাইছে, ধরে রাখতে চাইছে। ফলে একটা দিন তারাও কিন্তু সরবেন। আর যদি ওই করে ওই তিন জায়গায় পৌঁছানো যায়, যদি রিজাইন করানো যায়, তাহলে না রহেগা বাঁশ, না বাজে কি বাঁশরি। দেখুন, নেক্সাসটা ভাঙতেই হবে। নেক্সাসটা ভাঙতে গেলে হয় চন্দ্রবোড়াকে রিমুভ, সেটা বাংলাদেশের স্টাইলে, যেখানে আইন হাতে তুলে নেওয়ার ব্যাপার রয়েছে, দিল্লি যাওয়ার ব্যাপার রয়েছে, একটু শক্ত। কেন্দ্র সরকার রাষ্ট্রপতিকে চাপ দেওয়া শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে। কিন্তু এখন কি আর সেই গান্ধীগিরি করার সময় রয়েছে? এখন কি আর ওই দিল্লি যাওয়ার মতো জায়গাটা তৈরি হবে? সেখানে কতজন পৌঁছবে? ভাষাগত সমস্যা রয়েছে। সুতরাং ওই দিকের অপশনটা থাকলেও সেটা শক্ত, যেটা হাতের কাছে সহজ সমাধান আছে, যেটা নিজের ঘরে আছে, আমাদের এই রাজ্যে আছে, সেই সমাধানটাই বেশ সমাধান। অনেক হয়েছে।
অনেক সেটিং করে নিয়েছে, অনেক খেলা খেলে নিয়েছে, অনেক নোংরামি হয়ে গেছে, এবার আর ওই সব চলবে না, দিন শেষ। যদি সামগ্রিকভাবে মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাস্তায় নামে এবং শান্তিপূর্ণ আন্দোলন করে, যেখানে আটকাবে সেইখানে বসে পড়তে হবে, যেখানে আটকাবে আমরা যাবই। যাকে দায়িত্ব দিয়েছিলাম সে ফেল করেছে, শুধু ফেল করেনি, এই দুর্বৃত্ত, এই দুষ্কৃতীরা চালাচ্ছে, এইটা থেকে অপশাসন থেকে মুক্ত করতে হবে আমাদের গোটা রাজ্যটাকে। তাই গোটা রাজ্যবাসী আজকে নেমেছে, রাস্তায় হাঁটতে হবে এবং এটাই করতে হবে, এইটা ছাড়া কোনো পথ নেই। এই নেক্সাস না ভাঙলে কোনোদিন আমাদের বোনটাকে সুবিচার দিতে পারবো না। সিরিয়াসলি এই খবরটা আসার পর, এই জিনিসটা শোনার পর আপনাদেরও যেরকম গাটা রিরি করে জ্বলছে রাগে, মনে হচ্ছে সব তছনছ করে দিই, স্বাভাবিকভাবে সেটা হচ্ছে। কিন্তু এই মুহূর্তে আমার মাথায় অন্তত এই একটাই সলিউশন আসছে, এই একটা ভাবেই, ওই না রায়েগা বাঁশ না বাজেগি বাঁশুরি, ওই দিকটা যখন পারা যাচ্ছে না, এই দিকটাই করা হোক, একসঙ্গে করা হোক, একই দিনে করা হোক, গোটা রাজ্য মিলে করা হোক, দেখি তো শান্তিপূর্ণ এই আন্দোলন, কোনো রকম অশান্তি থাকবে না, মুখে শুধু ওই দুটো স্লোগান থাকবে, হাতে তিরঙ্গা থাকবে। কিভাবে আটকায়? সেই দিনকে ছাত্র সমাজের ডাকে ছাত্র সমাজের কিছুটা অংশ এবং কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাস্তায় নেমেছিল, সেই দিনকে এই ঘটনা ঘটেছিল। সামগ্রিকভাবে এর যৌক্তিকতা বুঝে, এর এই সময়ের দাবিটা বুঝে যদি সমস্ত মানুষকে রাস্তায় নামানো যায়, পশ্চিমবঙ্গে যত অধিবাসী আছে তার 10% মানুষও সেদিনকে ওইখানে পৌঁছতে পারে, ভাবুন বিপ্লব হবে, আমাদের বোনটাকে সুবিচার দিতে পারবো। এছাড়া আর কোনো রাস্তা আমি দেখছি না, আপনারা দেখছেন কি? সিরিয়াসলি বলছি, এটা শোনার পর থেকে প্রচণ্ড রকম মানসিকভাবে ক্ষিপ্ত হয়ে আছি, কিন্তু এই মুহূর্তে একটা প্রতিকার চাই এবং সেই প্রতিকারের রাস্তা এটাই আমার মনে হচ্ছে। আপনাদের যদি অন্য কোনো বেটার সলিউশন থাকে, বড় কিছু আন্দোলন করতেই হবে, এখন আর মুখ বুজে ঘরে বসে থাকার সময় নয়। ফেসবুক, হোয়াটসঅ্যাপ বিপ্লব অনেক হয়ে গেছে, এবার রাস্তায় নামতে হবে, এবার বোঝাতে হবে। এটা তো আমার মনে হচ্ছে। আপনাদের যদি এর থেকে বেটার কোনো সলিউশন থাকে যার মাধ্যমে আমাদের ওই বোনটাকে সুবিচার দেওয়াতে পারবো, অভয়াকে সুবিচার দিতে পারবো, অবশ্যই করে জানাবেন। কিন্তু এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।